সিটারি হুন্ডা চালা দিছে কোম্পানিরা, ড্রাইভার পাইয়ে দিছে আর এক সিট ট্যাক্সি উপরে, হুন্ডার দামও বেশি, তিন লাখ চার লাখ টাকা। এত স্বাস্থ্য বই আন্টি রেল স্বাস্থ্য বই ব্রেকের লোকের বর্তলি বেরিয়ে গিয়ে এমনি উপরে। আরেকটা সন্ত্রাস আছে, কেন এমনি সন্ত্রাস? তার আব্বার নাম কি? নূহ আলাইহিস সালাম। কি নাম? নূহ আলাইহিস সালাম। ভাই ঘুমাই ঘুমাই বাপ তো নূরে। কি নাম? নূহ আলাইহিস সালাম। এই সন্ত্রাস মিনটা সবুজ সাগরের আকাশের লোক আছে। উনি এক হাজার সাড়ে নশো বছর ওয়াজ করছে, ওনারা মারি মূলের টাঙ্কিতে যুদ্ধ হালা দিছে। এটা বিশাল কথা, এদিকে আর যাইতাম না। এরপরে মারি বস্তা করে রাখতো। আল্লাহ আল্লাহ। উনি একদিন আল্লাহরে ফোন দিছে, আল্লাহ এত বছর ওয়াজ করছে, মানুষ তো লাইনে আইয়ে না, চল্লিশ জন মানুষ মুমিন হইল। মন্দার পূর্ব মন্দারি দক্ষিণ পাহাড় ইসুবের মা ইমান আনছে। আল্লাহ রব্বি লা তাযার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা। আল্লাহ এই পৃথিবীতে কাফেরের একটা ঘর রাখিয়েন না, পাঁচই অগস্টের লাগে সব শেষ করে দিবেন আল্লাহ। আল্লাহ তুই কইছিস কইছি আবার জিগা তাহলে ফাসমাইল ফুলকা বিআয়ুনিনা নো, তাহলে আমার চোখের সামনে নৌকা বানাও, নৌকার ইঞ্জিন দিয়ে দিছি, ইঞ্জিনের নাম বিসমিল্লাহ, ইঞ্জিনের নাম প্রথম জাহাজ শিল্পের কারিগর সৈয়দনা নূহ আলাইহিস সালাম। তো এবার নৌকা টোকা বানাই বলে দিছে সিগন্যাল দশ নম্বর কেমনে আইব, চুলা ফেটে যখন ফানি আইব মনে করবে যে পৃথিবী আর নাই, সব শেষ করিয়ে লইব। তো ওই দক্ষিণ পাড়ার ইসুফের মা মান্দারে বুড়িটা কইছে, গো বুড়ি মা এমনি এমনি তুফান আইলে আপনার নৌকা তুলি যাই। বুড়ি কই মা এখন টেলিভিশন চালাইতে পারি না, মোবাইল টোবাইল বুঝি না, কানে কমও নেই। আল্লাহ নবী তুফান আইলে আপনার নিজ দায়িত্বে নৌকা তো দূর উড়াইয়ে। এবার তুফান শুরু, নূহ আলাইহিস সালাম প্রত্যেক প্রাণী জোড়া জোড়া উঠেছে, চল্লিশ জন মোমেন মোমেনারা উঠেছে। আর বটতলি মন্দারি কুত্তা কুত্তনি বিলাই বিলাইনি সিয়ে সিয়ে নি ইন্দুরকে ইন্দুরনি সকল প্রাণী জোড়া জোড়া উঠেছে। কুত্তের কথা মনে হয়েছে ওলারে করানো করে হুত্রে ইয়া বুনাইয়ার কামানা ওয়ালা তাকুম মাল কাফিরিন। হুত্রে এটা কেনা আব্বার লগে ওরসা নৌকা সন্ত্রাসী ওলারে ডাক দিছে গুনাইয়া কই তাজগিরি সিগে ছোট্ট সোনামণি, মানে কেডারে দাওয়াত দিবে কৌশল আল্লাহ কই দেয়। মুসা আলাইহিস সালামের আল্লাহ কয়, তুমি আল্লাহকে যেভাবে তোতলাই যেভাবে মেজাজ খারাপ করো, তুমি আর হারুন যাই বেড়াই না সিটি করে দাওয়াত দিবে, ফাকুলা লাহু কাউলান লাইয়িনান ইন্নাহু তাগা আ ইন্নাহু কাডা। এটা কিন্তু টেবিল লাইনে কোবা লাগবো। মুসা এ মুসা তুমি এটা নরম নরম ভাষায় কথা কই সুন্দর করে ওয়াজ করে সে তুই আফসারি নে গিরা গাড়ি লাগবো কে কয় আকু আতিটা নামের মধ্যে মিলে আকু কে কয়? রাইফেলের মতো আটশো করে কে কয়? আল্লাহ। কে কয়? এমন ধরনের টেকনিক অবলম্বন করেন, জুমার নামাজে গরম বক্তৃতা দিয়ে না, না চাকরি হারাবেন, মাইরে খাইবেন, সিস্টেমে মেডিসিন করে দিবেন, আস্তে আস্তে মানে এমন ভাবে ফিটা দিবেন যাতে দেহ তো হারে। তবে মাহমুদের কথা বলতে লিতুবাইয়িনা লাহু লিনাস, কারণ আল্লাহ লোকের শপথ করিয়েছে কথাই কম লাগবে, না করলে আল্লাহ নবতী এল নহিল যাবে। আরে ঘুমাইয়ে রে তো কেন না সন্ত্রাসের ডাক দিছে কেন? আব্বারে আইয়াসা হোলা কিতা কয় ভিডিও দেখাইতেছে আল্লাহ, সাআউই ইলা জাবালি ইয়াসিমুনি মিনাল মাই। বাবা আমি পাহাড়ে উঠে যাই, চন্দ্রবিন্দু আমার বন্ধু আর কানাডার পাসপোর্ট আছে, আমার কাছে দিছি এটা, আমি লোকে লাগে না হঠাৎ করে মোবাইল কল চলিয়েছে, আল্লাহ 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 এলো ঘটনা, তুমি কারে ডাক দাও এত সুন্দর করে? আল্লাহ ভিডিওটা করে দিছে, একবারে হুন্ডা লাগছে। আল্লাহ হোলা ওই জাহাদি যাত্রা বলা সাড়ে চার লাখ টাকা হুন্ডা কিনে দিছি, বাপের কবে হাতে হুন্ডা কিনে বটতলি চালা চালানদের বাইক খুলে কিতে একটা লাগা দিছে, এটা যেন ফায়ারি করে আ আ আ তোর উপরে তো আল্লাহর কথা পড়ে গেছে কত আগে, কত মানুষের হাড়ে তুই ব্যথা দিছে। আব্বারে তো তুই শেষ করে দিছিস, আব্বারে আব্বার লোকে বেদবি করে তুই সাড়ে চার লাখ টাকা হুন্ডা কিনি, তুই বেকার হলো তোর হুন্ডার তেলে হয়ে চলতে। এরকম সিটিং সবুজ বর্তমানে হা হা করি না হাসি না আমার মা ফিলে নাই রে আছে। যত সিটিং এর আড্ডা দেখবেন আর মাহফিল এই সিটিং টিকের হেলিকপ্টারে দেখবেন লাই আমারে এরে সাতজন বক্তার ওয়াজ শুনলে শরীর আত্মব কিতা থাক দেখ সিস্টেম করি কিন্তু ভাই, কিন্তু আর ক্লাসটা কিন্তু লইয়া লইয়া এটার নাম হলো এই আফসারি। এই একটা কপি পাইবি ইনশাআল্লাহ তাআলা, আমিন করে আরো হয়তো যাবি মুথুরি যাবি কো জায়গা যাবি কত তোরে সিস্টেমে সিস্টেমে দেখতে এক ঘন্টা হয়ে যাই কই ও মা গো মা, আর এক ঘন্টা হলো অল্প ভাই আমার পয়সা যায় যাই যাব। রেডি রেডি মন এটি চালাচ্ছে মরে যাবি কই একটা দুঃখ পাইলে বুঝবি আব্বা আমার মনে কষ্ট দিচ্ছে। চ্যালেঞ্জের ভাই জানি আছে বিশের উপরে চালাচ্ছে, ইয়া বা হুন্ডাকে চার পাঁচ জন বইন যায় সিটারই হুন্ডা চালা দিছে কোম্পানিরা, ড্রাইভার পাইয়ে নিছে আর এক সিট ট্যাক্সির উপরে হুন্ডার দামও বেশি তিন লাখ চার লাখ টাকা। এত স্বাস্থ্য বই আন্টি রেল স্বাস্থ্য বই ব্রেকের লগে বর্তলি বেরিয়ে গিয়ে এমনি এত উপরে ফল ফলাতে লই ওরে এত কাজের উপরে আর কিতা পেতাম টেলিভিশনের সামনে ওই স্বাস্থ্যের ফল কিনছে তো ফলই ঘুরে আর কি জিটাই বোঝাস, কারণ ক্যামেরা তো আরো কষ্ট করবো জবাব কিতা দিয়ে এটা সিস্টেম মারি দিছে আর কি, ওই কে কেন সত্যি দেয় ঘটনা বুঝিয়ে গেছে। রে কথা করে রে বলারে কত সুন্দর করি ডাক দিতেছে আব্বা আব্বা আল্লাহ করো না, আল্লাহকে আর জানে না হাত করে পনেরো দিন হওয়ার বুড়ির কথা মনে হয়েছে। কোন বুড়ি? মন্দারির পশ্চিম পাড়া ইসুফের মা। এইগুলো তো ওয়াজ না বাকি। তুই আইস মজা শুনতি আর গান শুনতি, তোরটাও দিই মাই কতক্ষণ হল আইসিনি, তুই কিনলে আইস। এ ওয়াজ না হলে এগুলো আসল ম্যাগনেট। কার মা? সবচেয়ে আল্লাহ সেরা বান্দার কথায় নূহ আলাইহিস সালাম বলে গেছে। এটা তো আশেক মাসুকের খেলা, সবারই একটা দিয়ে দিয়ে মাঝিয়ে বার করে, কিন্তু জিজ্ঞাসা চোখ লাগিয়ে গেছে। ওই কপিলউদ্দিন সরকারি কলেজের ইলেভেন ক্লাসে পড়ে দে পিঙ্কির দিকে চোখ লাগিয়ে গেছে, ইগের হার করে না। সব সখীরে পার করিতে নেব আনা আনা, তোমার বেলা নেব সখী তোমার কানের সোনা সখী গো, ও আমি প্রেমের ঘাটের মাঝি, তোমার বেলায় পয়সা নেব না। হিতি করতে আছে এ মাঝে আমার ক্লাস বয়ে গেছে, অনার্সে ক্লাস করতে মারা হার করেন কোন, আমি শুধু নদীর মাঝি নয়, প্রেমের ঘাটের মাঝি, তোমার কানের সোনা নিব। তো কানের সোনা কলারটা শোনো না, তুমি আমার ক্লাস মিস হয়ে যাবে, আমারে নাও। এবার মাঝি কমাইতে তো সাহস আছে, ও সুজন মাঝি রে। এবার হিতি কই এটা নয়, এবার মাঝি কো না, আর কানের সোনা দিল হয়তো নয়, নদী হার করাইতেন না, আমি আপনাকে চাই। হাত বাড়াইও না সুজন মাঝি, আমি আমি আকাশের চাঁদের চেয়েও সেরা। মাঝি সবাই উঠাইল, শুধু দক্ষিণ পাহাড় ইউসুফের মার কথা বলিয়া গেছে। পনেরো দিন পরে উত্তাল তরঙ্গমালাতে মনে হয় তিন মাস তেরো দিন পর যদি পাহাড়ে থেমে যায়, আল্লাহ নবীর এই নৌকা পৃথিবী জনশূন্য, পৃথিবীতে গাছ গাছালি রাস্তাঘাট ব্রিজ কালভার্ট কিচ্ছু নেই, সব সমান করিয়া দিয়েছি। মজলুমের বদদোয়া কবুল হয়নি, হয়নি। এই তেরো বছর জেল থায় কোনদিন আল্লাহরে ফোন দিয়ে রাজি করিয়া লেছে। এ কথা কিন্তু কইয়া লেছে আরো তিরিশ বছর আগে। বারো কোটিতে গাছের গোড়া ধরি লড়া দিব, মামু বাড়ি দিল্লি গিয়া পড়িবা, পালাবার মতো উন্দুরের গর্ত খুঁজে পাবা না। বুঝিনি ঠিকই আটটাতে ভাত রান্ধি করে রয়েছে বা খামাইদার মুরগার গোস্ত খায় কবি নজরুল কলেজে জাহাঙ্গীর গিয়া, আর এবারে ছয়টা সাতচল্লিশ মিনিটে সাগুয়ার পানি দিল্লিতে। আরো একটা কথা উনি কইছিল যে পুলিশ কোরআনের কর্মীদেরকে এখন ফিরায়, এমন একদিন আসবে তোমাদেরকে ফিরাইব। চলতেছে নি লাড়িবাম হেমনে যাইতে আছে, আপনি ফিরায়। মজলুমের বদদোয়া কামাইও না, মানুষের কষ্ট দিও না, কলজাতে আগুন লাগাইও না। এবার উনি থামছে, আল্লাহ থামাইছে। পৃথিবীতে কেউ নেই, ওই বান্দর বান্দর নি, উন্দর উন্দর নি, বটতলা কুত্তা কুত্তা নিয়ে গিয়ে আছে, এসকারাবি এ দুগা কুত্তা কুত্তা নিয়ে আছে। পৃথিবী পুনর্জন্ম করতেছে আল্লাহ। আস্তে আস্তে বন্দারি দহিনার দিকে আসে, কতদিন কত মাস পর চাই পৃথিবীর কিচ্ছু নেই, রাস্তাঘাট নেই, আইডিয়া করছে রে দুইটা মান্দারি হইতে পারে। ওমা, তারা বেড়া নারাজ সারি নিয়ে ইউসুফের পর এক চালাইটা আছে কিতের বাবরে কিতা ভেন্না পাতা সাউনের মতো আর কি। আসমানিদের দেখতে যদি তোমরা সবে চাও, আসমানিদের দেখতে যদি তোমরা সবে চাও, রহিমউদ্দিন ছোট্ট বাড়ি রসুলপুরে যাহাও রে, মান্দারের জনগণ তোমরা রাখিও স্মরণ রে, মান্দারের জনগণ তোমরা রাখিও স্মরণ। বাড়ি তো নয় পাখির বাসা ভেন্না পাতার চারি, বাড়ি তো নয় পাখির বাসা ভেন্না পাতার চারি, একটুখানি বৃষ্টি হলে গড়িয়ে পড়ে পাহানি ওরে, লক্ষ্মীপুরের জনগণ তোমরা রাখিও স্মরণ রে, মান্দারের জনগণ তোমরা রাখিও স্মরণ। নূহ আলাইহিস সালাম আইছে, সালাম দিছে, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত। আহা বাড়ি বাড়ি গো সালাম গো, বুড়ি মা আসেনি গো, আস্তে করে বুড়ি আড়াড়িটা করতে না আছে ঘরে তো ঘর আর কিতা। আল্লাহ নবী কি অবস্থা? নূহ আলাইহিস সালাম তাকে দেখে দরদরে কাঁদতে আছে, ওমা আপনি বেঁচে আছেন? আল্লাহ নবী কি হয়েছে? আমরা কি নৌকাতে উড়ে গেল নিয়ে আসি? ও কিছু দেখছেন দেখছেন না? হাত করে পকেট থেকে মোবাইলটা টেনে নূহ আলাইহিস সালাম বের করে ফোন দেয়। তখন কি মোবাইল ছিল নি? নবীগণ ওহি মানে ইন্টারনেট, ওহি মানে চ্যাট জিপিটি। আল্লাহু আকবার, ডাইরেক্ট আল্লাহর সাথে কথা, অ্যাকশন টু অ্যাকশন, বিনা টাওয়ারে। আমি হামজা ভাই এই কথাটাই কইছি, সাংবাদিক নবীগণ সাংবাদিক, একটা সূরার নাম হয়েছে সাংবাদিক সূরাতুন নাবা, কবি সাহিত্যিক সাংবাদিক একটা সূরার নামে হচ্ছে সূরাতুশ শুআরা। আল্লাহু আকবার। কোরআনে কারীমের এক একটা আয়াতের মানা পঁচাত্তর হাজার অর্থ। তুমি শুধু ট্রান্সলেশন মানে বলেছো হুজুর, তুই জাহের বাতেনে তো দেও না। ফোনটা টানিয়ে দিল, বারালাহি ঘটনা কেমনে গেলাইলা? কোন হুরি তুমি আমার বান্দিকে ভুলে যেতে পারো, আমার বান্দি মূর্খ মানুষ, মোবাইল চালাতে পারে না, বাংলাদেশ টেলিভিশন দেখে না, বোঝে না রে নূহ, তুমি ভুলে গিয়েছো, কুত্তা বিলাই সব নৌকাতে উঠেছো, আমার প্রিয় পাত্রটা ভুলে না। আমি আল্লাহ আমার বান্দিকে বলি নাই, আর সোয়াদির থেকে রহমতের ফেরেশতা পাঠাইয়া তার জান মাল সব আমি সেভ করেছি, শুধুমাত্র আমার বান্দি যেহেতু লা ইলাহা ইল্লাল্লাহ পড়েছি। বেশি দাম ইমানের, বেশি দাম। নবীর বলা লা ইলাহা ইল্লাল্লাহ না পড়ার কারণে বলা হইয়াও বাঁচে নাই। আর দক্ষিণ ভাই ইসুফের মা শুধু লা ইলাহা ইল্লাল্লাহ নূহ মিন নাবিয়িল্লাহ পড়ার কারণে বেঁচে গেছে। বেশি দাম।